হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি রাষ্ট্রবিজ্ঞানের ABTA solve নিয়ে। আজকের আমি যে পেজটি সলভ করাবো 77 নম্বর পেজে যে MCQ SAQ রয়েছে সেগুলি কিন্তু সলভ করে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের আমরা দেখে নেবো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞানে ABTA solve AC 77 number page. First question রয়েছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? সঠিক অ্যান্সার হবে বার্নার্ড বারুস। সঠিক অ্যান্সার হবে এ বার্নার্ড বারুস। নেক্সট কোশ্চেন রয়েছে, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? সঠিক অ্যান্সার হবে সি 1955 সালে। নেক্সট কোশ্চেন রয়েছে, তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1943 খ্রিস্টাব্দে। এখানে কিন্তু অপশানে নেই, তোমরা কিন্তু লিখে নাও 1943 খ্রিস্টাব্দে কিন্তু তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে এ ঢাকায়। সঠিক অ্যান্সার হবে এ ঢাকায়। নেক্সট কোশ্চেন রয়েছে, বিদেশ নীতির একটি কৌশল হলো? সঠিক অ্যান্সার হবে বিদেশ নীতির একটি কৌশল হলো বি কূটনীতি। সঠিক অ্যান্সার হবে বি কূটনীতি। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো? সঠিক অ্যান্সার হবে বি হস্তক্ষেপ না করা। সঠিক অ্যান্সার হবে বি হস্তক্ষেপ না করা। নেক্সট কোশ্চেন রয়েছে, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো? সঠিক অ্যান্সার হবে বি 15। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো? সঠিক অ্যান্সার হবে সাধারণ সভা। সঠিক অ্যান্সার হবে এ সাধারণ সভা। নেক্সট কোশ্চেন রয়েছে, UNO এর মানবাধিকার সংক্রান্ত ঘোষণাটি হয় কত সালে? সঠিক অ্যান্সার হবে এ 1948 সালের 10ই ডিসেম্বর। সঠিক অ্যান্সার হবে এ 1948 সালের 10ই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন রয়েছে, জাতিপুঞ্জে মহাসচিবের কার্যকালের মেয়াদ হলো? সঠিক অ্যান্সার হবে বি 5 বছর। সঠিক অ্যান্সার হবে বি 5 বছর। নেক্সট কোশ্চেন রয়েছে, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা বলেছেন? সঠিক অ্যান্সার হবে বি লর্ড অ্যাক্টন। সঠিক অ্যান্সার হবে B Lord Acton. Next question, মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চকক্ষের নাম হলো? সঠিক অ্যান্সার হবে ডি সেনেট। সঠিক অ্যান্সার হবে ডি সেনেট। নেক্সট কোশ্চেন রয়েছে, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, বলেছেন কে? সঠিক অ্যান্সার হবে ডি আবে সিঁয়ে। সঠিক অ্যান্সার হবে আবে সিঁয়ে। নেক্সট কোশ্চেন রয়েছে, আইনসভার জননী বলা হয়? সঠিক অ্যান্সার হবে আইন। কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে এ মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন রয়েছে, আমলাতন্ত্রের প্রধান কাজ হলো? সঠিক অ্যান্সার হবে এ সরকারের নীতি সমূহের রূপায়ণ। সঠিক অ্যান্সার হবে সরকারের নীতি সমূহের রূপায়ণ। নেক্সট কোশ্চেন রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে? সঠিক অ্যান্সার হবে বি লোকসভার কাছে। সঠিক অ্যান্সার হবে বি লোকসভার কাছে। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের স্থল, নৌ ও বিমান বাহিনীর সর্বাধিনায়ক হলেন? সঠিক অ্যান্সার হবে এ রাষ্ট্রপতি। সঠিক অ্যান্সার হবে এ রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের লোকসভায় সর্বাধিক নির্বাচিত সদস্য সংখ্যা হলো? সঠিক অ্যান্সার হবে বি 550। সঠিক অ্যান্সার হবে 550। নেক্সট কোশ্চেন রয়েছে, রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক বয়স সীমা হলো? সঠিক অ্যান্সার হবে সি 6 বছর। সঠিক অ্যান্সার হবে সি 6 বছর। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থার ড্যাশ স্তর। সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় স্তর পঞ্চায়েত সমিতি। নেক্সট কোশ্চেন, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন? সঠিক অ্যান্সার হবে ডিএম। সঠিক অ্যান্সার হবে ডিএম। নেক্সট কোশ্চেন, পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়? সঠিক অ্যান্সার হবে কাউন্সিলর। সঠিক অ্যান্সার হবে সি, কাউন্সিলর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় কত সালে? সঠিক অ্যান্সার হবে এ, 1973 সালে। সঠিক অ্যান্সার হবে এ, 1973 সালে। এবারে আমরা দেখে নেব AC 77 নম্বর পেজে যে SAQ কোশ্চেনগুলি রয়েছে সেই SAQ কোশ্চেনগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে, জোট নিরপেক্ষ আন্দোলন কবে কোথায় প্রথম সূচনা হয়? সঠিক অ্যান্সার হবে 1961 সালে পুরাতন যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে। সঠিক অ্যান্সার হবে 1961 সালে পুরাতন যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে। নেক্সট কোশ্চেন, অথবাই যেটি রয়েছে, দাঁতাত শব্দের অর্থ কী? সঠিক অ্যান্সার হবে উত্তেজনা প্রশমন। নেক্সট কোশ্চেন রয়েছে, ঠান্ডা যুদ্ধ বলতে কী বোঝায়? সঠিক অ্যান্সার হবে 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অবসানের পর সমগ্র বিশ্ব আমেরিকা ও তার নেতৃত্বাধীন গণতন্ত্র গোষ্ঠী এবং সোভিয়েত রাশিয়া ও তার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক গোষ্ঠী এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ না হলেও দীর্ঘদিন ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, সন্দেহ এবং ছায়াযুদ্ধ চলতে থাকে। মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান এই বিষয়ে স্নায়ুযুদ্ধকে ঠান্ডা লড়াই বলে আখ্যা দিয়েছেন। নেক্সট কোশ্চেন, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে দরিদ্র দেশগুলির স্বার্থ রক্ষা ও নিরাপত্তা রক্ষা। নেক্সট কোশ্চেন, অথবাই রয়েছে CTBT কি বা এর পুরো নাম কি? সঠিক অ্যান্সার হবে comprehensive nuclear test ban treaty. সঠিক অ্যান্সার হবে comprehensive nuclear test ban treaty. Next question, দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে কী বোঝো? সঠিক অ্যান্সার হবে 1983 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ দেশগুলির নতুন দিল্লি সম্মেলনে জোট নিরপেক্ষ সদস্য রাষ্ট্রগুলো উৎপাদন ও বিপণনের ক্ষেত্রে যে সহযোগিতার নীতি গ্রহণ করে তা দক্ষিণ দক্ষিণ সহযোগিতা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, সাপটা বলতে কী বোঝায়? সঠিক অ্যান্সার হবে সাপটা এর পুরো কথাটি হলো South Asian Free Trade Area. এটি 2004 সালে ইসলামাবাদে সার্কের দ্বাদশ শীর্ষ সম্মেলনে 7টি সদস্য রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা পররাষ্ট্র নীতি বলতে কী বোঝায়? সঠিক অ্যান্সার হবে পররাষ্ট্র নীতি হলো এমন একটি কৌশল এবং প্রক্রিয়ার সমষ্টি যার মাধ্যমে একটি জাতি তার নিজস্ব স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্য অন্যান্য জাতির সাথে যোগাযোগ করে। নেক্সট কোশ্চেন, সার্কের একটি উদ্দেশ্য উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে দক্ষিণ এশীয় অঞ্চলে রাষ্ট্রগুলির অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং সামাজিক উন্নয়ন ঘটানো। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে 24শে অক্টোবর 1945 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা কার দ্বারা নির্বাচিত হয়? সঠিক অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা সাধারণ সভার দ্বারা নির্বাচিত হয়। নেক্সট কোশ্চেন, অথবাই রয়েছে নিরাপত্তা পরিষদের যে কোনো দুটি সদস্যের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে রাশিয়া, চীন।
নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের একটি প্রধান নীতির নাম উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে সম্মিলিত জাতিপুঞ্জের ক্ষুদ্র বৃহৎ সব সদস্য রাষ্ট্রই সমান। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের বিচার বিভাগটির নাম কি? সঠিক অ্যান্সার হবে আন্তর্জাতিক বিচারালয়। সঠিক অ্যান্সার হবে আন্তর্জাতিক বিচারালয় সম্মিলিত জাতিপুঞ্জের বিচার বিভাগের নাম। নেক্সট কোশ্চেন, রাজনৈতিক প্রশাসক বলতে কি বোঝো? সঠিক অ্যান্সার হবে রাজনৈতিক প্রশাসক বলতে কেন্দ্রীয় বা রাজ্য মন্ত্রিসভার মন্ত্রীদের বোঝায়। নেক্সট কোশ্চেন অথবাই রয়েছে আমলাতন্ত্রের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হলো পদের স্থায়িত্ব। সঠিক অ্যান্সার হবে আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হলো পদের স্থায়িত্ব। সঠিক অ্যান্সার হবে স্থায়িত্ব। নেক্সট কোশ্চেন রয়েছে শাসন বিভাগের যে কোনো একটি কাজ উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। সঠিক অ্যান্সার হবে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। নেক্সট কোশ্চেন, ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? সঠিক অ্যান্সার হবে ভারতের রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন। নেক্সট কোশ্চেন অথবা যেটি রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে ভারতের প্রধানমন্ত্রী সরকারের প্রধান মুখপাত্র হিসেবে লোকসভায় সরকারি নীতিসমূহের ব্যাখ্যা প্রদান করেন। নেক্সট কোশ্চেন রয়েছে ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রপতি। সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন রয়েছে জেলা সংসদে প্রধান কাজ কি তা উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে জেলা সংসদে প্রধান কাজ হলো সমগ্র জেলার জন্য আর্থিক উন্নতি সাধন করা। নেক্সট কোশ্চেন রয়েছে অথবা পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কি? সঠিক অ্যান্সার হবে গ্রাম পঞ্চায়েত। সঠিক অ্যান্সার হবে গ্রাম পঞ্চায়েত। নেক্সট কোশ্চেন রয়েছে পঞ্চায়েত সমিতি আয়ের দুটি উৎস উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে পঞ্চায়েত সমিতি আয়ের দুটি উৎস হলো রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত ভূমি রাজস্বের অংশ, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের দেওয়া ঋণ ইত্যাদি। নেক্সট কোশ্চেন অথবাই রয়েছে জেলা পরিষদের দুটি স্থায়ী সমিতির নাম উল্লেখ করো। সঠিক অ্যান্সার হবে এ উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি, বি পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। একটি হবে উন্নয়ন ও পরিকল্পনা, দুই পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পেজের সমাধান নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।